হ্যালো গাইস, এখন আপনাদের মাঝে খবর পড়বে মোহাম্মদ খান বাহাদুর টয়লেট।
10টা বাজে 65 মিনিট 82 সেকেন্ড। আমাদের স্টোরি জমা হয়েছে। বাংলাদেশের হাড়ি পাতালের ভেতর থেকে বিশ্ব খবর পড়ছি মোহাম্মদ খান বাহাদুর টয়লেট খা। আমাদের গুলিস্তানি সংবাদদাতা জানান যে গুলিস্তান থেকে একদল কুত্তার মিছিল বের হয়ে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলে যে আমরা আর কতকাল ল্যাংটা থাকবো। বাংলাদেশের প্রেসিডেন্ট আমেরিকার প্রেসিডেন্ট কিং ডংকে জানান যে বিচার জানান যে আমাদের কুত্তারা আর কতকাল ল্যাংটা থাকবে। আমেরিকার প্রেসিডেন্ট কিং ডং জানান তাদেরকে একটা করে ক্যাপ ও এক জোড়া করে জুতা দিবেন বলে আশা করা যাচ্ছে। আমাদের এক স্টাফ রিপোর্টার হারে হারামজাদা জানান যে আফ্রিকার জঙ্গলে পিঁপড়ার সাথে হাতির এক বিশাল যুদ্ধ লেগে যায়। যুদ্ধে পিঁপড়ার পায়ের নিচে পড়ে কয়েক হাজার হাতি মৃত্যুবরণ করেন। ইতিমধ্যে একটি পিঁপড়ার পা ভেঙে যাওয়াতে তাকে ঘোড়ার গাড়িতে করে নাইজেরিয়া হাসপাতালে পাঠানো হয়েছে। হ্যাঁ, মেডিকেল সংবাদদাতা জানান যে কিছুদিনের মধ্যে পিঁপড়াটি সুস্থ হয়ে দুনিয়া ত্যাগ করবে। আমাদের মহিষা সংবাদদাতা জানান যে চারজন কানা লোক মিলে 5টি সাইকেল চুরি করে নিয়ে পালিয়ে গেছে। কিছুদিন পর চার কানার যাবজ্জীবন ফাঁসি হয়। চার কানাদেরকে কচু গাছের সাথে ফাঁসিতে লটকানো হইয়াছে। আমাদের টাঙ্গাইলের মজিদ মিয়ার ফার্মে মোরগগুলো ডিম পারছে না, তারা ডিম পাড়া বন্ধ করে দিয়েছেন। তারা গার্মেন্টস মালিকদেরকে জানান যে তাদেরকে একটি করে হাফ প্যান্ট অথবা ফরক না বানিয়ে দিলে তারা আর একটা ডিমও পারবে না, এমনকি মরে গেলেও আর ডিম পারবে না। গতকাল আজিমপুর কবরস্থান থেকে 500 মুদ্রা বাহিরে বেরিয়ে যায়। তাদের জিজ্ঞাসা করা হলো, তারা বলে এক সপ্তাহের মধ্যে টেলিভিশন না আনলে আমরা আর কবরস্থান থাকবো না, এবং এমনকি প্রতিদিন শরীর মাসাজ না করে দিলে আমরা একদিনও কবরস্থান থাকবো না। ভূত হয়ে সারা জীবন মানুষের ধ্বংসন করব। আমাদের সোহাগপুরের সংবাদদাতা জানান যে সোহাগপুর নদীতে চাউলের খনি পাওয়া গেছে, সেখানে নাকি কম করে হলেও 700 মেট্রিক টন চাউল পাওয়া গেছে। জানান যে সোহাগপুর নদীতে চাউলের খনি পাওয়া গেছে, সেখানে নাকি কম করে হলেও 700 মেট্রিক টন চাউল রয়েছে। সেই চাউল উঠানোর জন্য ভারত থেকে 1 লক্ষ ডুবুরি ও জাপান থেকে 6 লক্ষ বিজ্ঞানী খবর দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে যে চাউলগুলো উঠাতে পারলে বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক করুন, আর এবং কমেন্টের মাধ্যমে আপনারা।